বড় ভাই ও বড় বোনের সম্পত্তি আত্মসাতের অভিযোগ উঠেছে ছোট ভাইয়ের উপর।
ভয়েস অফ নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চান বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত।
আমার একটা সেরা ভূত, একটা অসল লুলা, সেইটারও 10টা টাকা যদি ঈদ এলে তো মামুন মোবাইলে তুলতে 500 টাকা তোর দামটা বাজার করে গেলে আইলে আজ বসে বসে মার মার বাইয়াতে বিচার করতেছে না। এই বাইয়া কোনো জীবনে কেউ কার্য করছে না, বিচার করতেছে না। এই বাইয়ের ডরে অলি হয়েছে বেশি ইয়া ফেরাউন।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের কাইতলা উত্তর ইউনিয়নের ব্রাহ্মণহাতা গ্রামের মৃত লাল মিয়া মুন্সির রেখে যাওয়া সম্পত্তি এক ভাই ও দুই বোনের অংশের জায়গা আত্মসাতের অভিযোগ উঠেছে তাদের ছোট ভাই অলি মুন্সির উপর। মৃত লাল মিয়া মুন্সি ৪ ছেলে ও ৫ মেয়ে রেখে যান। তাদের মধ্যে বড় ভাই হাজী নোয়াব মিয়া, যার বয়স ৯৫, ও মালেকা বেগম ৭০, দুজনের সম্পত্তি অলি মুন্সি, দোলাল মুন্সি ও হোসেন মুন্সি নামে তিন ভাইয়ের উপর আত্মসাতের অভিযোগ উঠেছে। সরেজমিনে গিয়ে জানা যায়, হাজী নোয়াব মুন্সি ও বোন মালেকা বেগমের সম্পত্তি অলি মুন্সি জবরদখল করে আত্মসাৎ করে দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছেন। এ বিষয়ে হাজী নোয়াব মিয়া বলেন, আমার বাবার সম্পত্তি আমার ভাগের অংশ আমার ভাই অলি মুন্সি, দোলাল মুন্সি ও হোসেন মুন্সি দীর্ঘদিন ধরে আত্মসাৎ করার পায়তারা করতেছে। আমি এখন জীবনের শেষ বয়সে এসে আমার সম্পত্তি ফেরত চাই।
আমাকে আমি আবার ক্ষমতা দিতাম কোনো যাই না। আমি এক আল্লাহর গোলাম, আল্লাহর বন্দা, আমি ওই হালাতই আছে। আমার দিছ আল্লাহ আমার উদ্দুর কি আর কই দেখতে ব্যবস্থা। অলি মিয়া, দুলাল মিয়া, দুলাল মিয়া নাই মরে গেছে গা। দুলাল মিয়া বউ আছে, অলি মিয়া বন্ধ করে বাদ বন্ধ করে দিয়ে রাখছে আর কি। হোসেন মিয়ারা তিনজনের দল করে খাইতেছে আর কি। আর না নাই এই দুই বারের লোকের পরামর্শ করে আমি অলি মিয়া, দুলাল মিয়া, হোসেন মিয়া এরা তিনজনে বায়ের বন্ধক, আমার বন্ধক, আমার বোনেদের বন্ধক, যে চার বোনের বন্ধক শুদ্ধা এরা খাইতেছে। বাপে লগে জন আছে নি, বাপে জন খাইছে, হেরাও খাইছে। বাপ মরে আছে খবর এবার হলে হেমাতের উপরে চললে আর কইবার কোনো আমি সেবা পাইছি না। ওখানে আমার বাপের সম্মতি আমি যেটা বাড়ে যেটা পাও না, আমি হক যেটা পাও না, এটা আমি ছাড়ি না। আমি আমার হক আদায় করতে হবে।
চাই।
বোন মালেকা বেগম সম্পত্তির কথা বলতে গিয়ে সাংবাদিকদের সামনে কান্নায় ভেঙে পড়েন এবং তিনি আরও বলেন, আমি বারবার আমার ছোট ভাই অলি মুন্সির কাছে আমার সম্পত্তি ফেরত চেয়েও আজ পর্যন্ত কোনো প্রতিকার পাইনি এবং আমি আমার সম্পত্তি অলি মুন্সির কাছে চাইতে গিয়ে বহুবার হয়রানির শিকার হয়েছি। অলি মুন্সি রাগান্বিত হয়ে আমাকে একাধিকবার আঘাত করেছে। আমি অসুস্থ মানুষ, আমার শারীরিক অবস্থা বর্তমানে খুব খারাপ যাচ্ছে। কখন মৃত্যুর কোলে ঢলে পড়ি আল্লাহ পাক ভালো জানেন। বর্তমানে আমার এই সম্পত্তি খুব প্রয়োজন হয়ে পড়েছে। আমি আমার ছোট ভাই অলি মুন্সির কাছে আমার সম্পত্তি বিনয়ের সাথে ফেরত চাই।
আমার কাছে সম্পত্তি বানা থেকে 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 সম্পত্তি আসুক, আমি সম্পত্তি আমার কাছে বানা আমি 100 বার দিতে রাজি। আইনগত সম্পত্তি আমার কাছে বানা, আমি সম্পত্তি রাখতে রাম।
Adibul Talukdar, voice of Nabinagar TV.